তেলে তেলে তেল তেলে জীবনটা গোলমেলে, আগে পিছে দিলে তেল খেয়ে। নেতারা চরণে তেলে, জনগণে খায় তেল, মতের অমিল হলে ফেল। কেউ করে কারবারি, কেউ করে দরবারি, কেউ করে বাড়াবাড়ি, কেউ করে কারাকারি, তিল থেকে তাল হলে পেল। মালিশেতে লাগে তেল, বকশিসে মারে তেল, সুপারিশে মারলে তেল, পটানোতে লাগে তেল, টেবিলের তলে তেল, প্রমোশন পাইতে তেল, তাও লাগে তেল তেলে, বোতল বাগায় ডোলে হরেক পদের তেল।
আরে তেল নিয়া খটকা, খাইতে খাইতে পটকা, বাইজা গেছে বারোটা।
তাই খাই
তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা,
জোশ, আহা
দেন না।
তেল ছাড়া, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া, তেল ছাড়া পরোটা।
আহা দেন না।
যারা ভালোবাসা বুঝে না, যাদের কাছে ভালোবাসাটা মূল্যহীন, যারা ভালোবাসাটাকে ফিল করে না, শুধু তারাই না একটা লাভ লিখতে পারে, জাস্ট একটা লাভ। আর যাদের কাছে ভালোবাসার মূল্য আছে, ভালোবাসাটাকে ফিল করে, ভালোবাসতে জানে মানুষকে, তারা কখনো শুধু একটা লাভ লিখতে পারে না, তারা প্রয়োজনে কিছুই বলে না। আপনি কি করলেন? মানে কালকে আমি আপনাকে এত করে জিজ্ঞেস করলাম আপনি কি বলতে চান, আপনি আমার সামনে বলেন, আপনি আমার সামনে কিছুই বললেন না। কি করলেন? জাস্ট একটা টেক্সট করলেন, লাভ, জাস্ট লাভ।
বিশ্বাস করেন সেটা আমি পাঠাইনি। মানে মানে আমার ভেতরে ভেতরের যে ভেতরের মানুষটা, সে আপনাকে ঠুস করে লা পাঠিয়ে দিল। মানে আমার ভেতরে আমার সাথে অনেক যুদ্ধ করে সে পাঠিয়ে দিয়েছে, বিশ্বাস করেন আমি তাকে ধরে রাখতে পারিনি। আর তারপর থেকেই সারা রাত আমি ছটফট করেছি, আমার ঘুম হয়নি। আর দেখেন আমার চোখের নিচে তাকিয়ে দেখেন ডার্ক সার্কেল পড়ে গেছে। বিশ্বাস করেন আমার ঘুম হচ্ছে না। আর আমি জানতাম, আমি জানতাম আপনি এটাই বলবেন, আর এটাই তো আমি জেনে এসেছি।
That's fine. আপনি তো তাহলে জানতেনই, আপনি তো বুঝতেই পেরেছেন আমি কি বলতে চাইছি। এখন আপনি যেতে পারেন।
হ্যাঁ, আমার আসলে চলে যাওয়াই উচিত, কিন্তু একটা কথা আপনাকে না বললেই না। মানে আপনি যখন কোনো বিপদে পড়েন, মানে আমার ভেতরটা যেন কেমন করে, মানে মনে হয় মানুষটাকে আমি যে আগলে ধরে রাখি জানি সে গর্তে না পড়ে যায়, বিপদে না পড়ে যায়। এটাকে আপনি কি বলবেন? এটাও কি ভালোবাসা না? মানে এটা আসলে কি আমি জানতে চাই।
এক্সকিউজ মি, আপনি কি বলতে চাচ্ছেন? কিসের গর্তে পড়ে যাওয়া, বিপদে পড়ে যাওয়া, ছুটে, আপনি কিছু বুঝতে পারছেন না, আপনি কি বলতে চাচ্ছেন?
না, আমি আসলে তেমন কিছুই বলতে চাই না। মানে আমি যদি বলি তাহলে নিজের সাথে নিজের বিশ্বাসঘাতকতা করা হবে। মানে আমার সবচেয়ে বিপদের সময়ে যখন আমি একদম তলানিতে পড়ে গেছে, কেউ সাহায্য করার নেই, সেই মানুষটা এসে আমাকে সাহায্য করেছে। এখন যদি আমি তার নাম বলে দিই তাহলে তো বিশ্বাসঘাতকতা করা হবে, কারণ কারণ সে আপনাকে ক্ষতি করতে চায়।
এক্সকিউজ মি, আমি না বুঝতে পেরেছি, অ্যাটলিস্ট আপনার মুখে আমি তার সম্পর্কে এখন কিছুই শুনতে চাচ্ছি না। আপনি এখন যেতে পারেন।
না মানে কিন্তু আমি যেতেই পারি, কিন্তু আপনাকে সচেতন করা তো আমার দায়িত্বের মধ্যে পড়ে। আর আমার দায়িত্ব না, মানে আমার ভেতর থেকে সেটা চলে আসে।
Excuse me, I am enough mature. আমি একটা কোম্পানির ওনার, আমি একটা প্রতিষ্ঠানকে চালাই, আমার আপনার থেকে সবকিছু শিখতে হবে না, জানতে হবে না। আমি এনাফ সচেতন, সজাগ।
না, আপনি সজাগ না, সচেতন না, আপনি বুঝতে পারছেন না, আপনি শিশুদের মতো করছেন। আপনি কত বড় বিপদে পড়তে যাচ্ছেন। আমার ভেতরে প্যালপিটেশন বাড়তে থাকে, মানে আপনি গর্তে পড়ে যাবেন, বিপদে পড়ে যাবেন, আর আমি কিছুই করবো না। না, এটা হতে পারে না। আপনি বলেন না বলেন, আপনি চান না চান, আমাকে আপনার পাশে দাঁড়াতে হবে। এটা আমার ভেতর থেকে ভেতর থেকে আসছে, এটা আপনি আটকাতে পারবেন না। বাই।
What the, মানে আমি এতদিন ভেবে আসছি তার পুরুষত্ব সমস্যা আছে, কিন্তু দেখি মেন্টালিও সে পুরো প্রবলেম। না, চাচু ঠিকই বলছো।
আপনি সবগুলো নোট নিচ্ছেন তো? জি স্যার। সবগুলো নোট নেবেন। এখন আমরা ওই পাশের দোকানটা আছেন, ওইটাতে আমরা যাব। ঠিক আছে। আসসালামু আলাইকুম হাসান ভাই, কেমন আছেন আপনি? তো আমাদের যে আলতাবানু খাঁটি সরিষার তেল, এটা তো ভালো চলছে। হ্যাঁ, কোনো কিছু লাগলে আমাদেরকে বলবেন। তো আর কতগুলো লাগবে একটু নোট নেন। হ্যাঁ ঠিক আছে ভাইজান, তাহলে নাম্বার তো আছেই, আবার কোনো কিছু লাগলে বলবেন। হ্যাঁ ঠিক আছে, আসসালামু আলাইকুম। চলেন আমরা কি মায়ের দোয়াতে যাব? আপনি সবগুলো নোট রাখতেছেন তো? আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? আমি এই যে আলতাবানু খাঁটি সরিষার তেলে নতুন জয়েন করছি, আমার নাম মোহাম্মদ জাফর। আর জুয়েলকে তো মনে হয় চিনেনি। হ্যাঁ হ্যাঁ, তো কিরকম বেচা কেন? আমাদের তেলটা ভালো চলছে না? ঠিক আছে, তাহলে আর কতগুলো দিব? কতগুলো?
পঞ্চাশ পিস।
পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ। আর কোনো কিছু দরকার হলে আমাকে বলবেন। ঠিক আছে, ভালো থাকুন। আমি কোন দিকে যাবো?
ম্যাডাম, আপনার এই চন্দ্রকন্যা নিদ্রা কুসুম সুগন্ধি তেলের সমস্ত বাজেট আমি ওকে করে দিয়েছি চেয়ারম্যান স্যারকে দেখিয়ে। আপনি আপনার কাজ নিয়ে এগিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নেই। যা বাজেট আপনি দিয়েছেন সেটাই আছে, অতএব আমার মনে হয় না আপনার কোনো সমস্যা হবে।
হুম, আমি জানি আপনি অ্যাকাউন্টে অনেক দক্ষ, অনেক ভালো এবং আপনি আপনার কাজটা সততার সাথে করে যাচ্ছেন, কিন্তু এই মুহূর্তে না আমি অ্যাকাউন্ট রিলেটেড কোনো কথা আপনার সাথে বলতে চাচ্ছি না।
মানে?
মানেটা পরিষ্কার করছি। আপনি হয়তো এর মধ্যেই জানেন যে চন্দ্রকন্যা নিদ্রাকুসুম সুগন্ধি তেল একটা বিজ্ঞাপন বানাচ্ছে। বিজ্ঞাপনটা বানানোর আগেই জনগণের কাছে পৌঁছে গেছে, অনেক পপুলার হয়ে গেছে, because of এই বিজ্ঞাপনের স্ক্রিপ্টটা লিখছি আমি। তো বুঝতেই পারছেন কাজটা কত ভালো হতে যাচ্ছে। কাজটা ইতিমধ্যে হিট হয়ে গেছে, আর সেই সাথে আপনিও হিট,
আমি হিট কিভাবে?
কারণ এই বিজ্ঞাপনের মেইন প্রোটাগনিস্ট আপনি।
কিন্তু আমি তো এই বিজ্ঞাপনটা করতে পারবো না,
কেন করতে পারবেন না?
কারণ আপনাদের একটা সরিষার তেলের বিজ্ঞাপনে আমি চোরের ক্যারেক্টার করেছি এবং মানুষের কাছে আমি একটা হাস্যকর বস্তু হিসেবে পরিণত হয়ে গেছি। রাস্তাঘাটে এখন আমি চলতে পারি না, রীতিমতো লোকজন আমাকে চোর চোর বলে, এইটাই বলে, মানে রীতিমতো আমি একটা জোকায় পরিণত হয়ে গেছি। অতএব আমি আর মডেলিং করব না।
আপনি বিষয়টা এভাবে কেন দেখছেন? আপনি তো সাকসেসফুল, মানে আপনি একটা ক্যারেক্টার করেছেন, ক্যারেক্টারটা জনপ্রিয় হয়েছে, মানুষের কাছাকাছি পৌঁছেছে। শুধু সেটাই না, আপনি কি জানেন আপনি যে আলতাবানো সরষের তেলের বিজ্ঞাপনটা করেছেন, তারপরে এই সরষের তেল মানুষের ঘরে ঘরে পৌঁছে গেছে। সেই জন্যই এই বিজ্ঞাপনে আমি আপনাকে সিলেক্ট করেছি, কারণ আমি চাই চন্দ্রকন্যা নিদ্রাকুসুম সুগন্ধি তেল একইভাবে আলতাবানো সরষের তেলের মতো মানুষের ঘরে ঘরে পৌঁছে যাক। সবার মাঝে মুখে মুখে শুধু একটাই নাম থাকবে, চন্দ্রকন্যা নিদ্রাকুসুম সুগন্ধি তেল।
কিন্তু আমি তো এই বিজ্ঞাপনটা করতে পারবো না।
অদ্ভুত, কেন করবেন না আপনি আমার বিজ্ঞাপন? আপনি ইতিমধ্যে দুইটা বিজ্ঞাপন করেছেন, আপনি আপনার অভিনয় দক্ষতা দেখিয়েছেন। আর একটা বিজ্ঞাপন যে আপনি করেছেন, কি ভালো অভিনয়টা আপনি করলেন। কনকনে শীতের মধ্যে পাঁচ ডিগ্রি সেলসিয়াস, তখন আপনি আপনার জামা কাপড় খুলে সরষের তেলটা মেখে একদম নদীতে ঝাঁপ দিলেন, বললেন এটা একদম গিজার হয়ে গেছে, গরম লাগছে। আমি তো চাই আপনি এরকম বিজ্ঞাপন আমাকেও দেন। আমার চন্দ্রকন্যা সুগন্ধি নিদ্রাকুসুম তেলও আপনি সেম কাজটাই করবেন। আপনি একবার ভাবেন, শহরের মানুষের মধ্যে এখন যে পরিমাণ এনজাইটি, স্ট্রেস আর টেনশন, তাহলে তো রাতের পর রাত ঘুমাতে পারছে না। এটা একটা বিশাল সমস্যা হয়ে দাঁড়িয়েছে। আর এই সমস্যাটা সমাধান করতে পারে কে? একমাত্র চন্দ্রকন্যা নিদ্রাকুসুম সুগন্ধি তেল। আপনি বুঝতে পারছেন, এই যে চন্দ্রকন্যা নিদ্রাকুসুম সুগন্ধি তেল, এটা জাস্ট হাতে নিবে একটু করে, তারপর মাথায় দিবে।
কি করছেন?
আপনি চুপ করে বসেন।
আরে
এইভাবে মাথায় দিবে, ম্যাসেজ করতে থাকবে আর ঘুম চলে আসবে। মানে একটা মানুষ এক মাস ধরে ঘুমাতে পারছে না, এই তেলটা দিবে মাথায়, সাথে সাথে ঘুম চলে আসবে। আপনি এই বিজ্ঞাপনটা করবেন, সবার কাছে অনেক জনপ্রিয় হবে আর সবার ঘরে ঘরে পৌঁছে যাবে চন্দ্রকন্যা নিদ্রাকুসুম সুগন্ধি তেল। আর চন্দ্রকন্যা, চন্দ্রকন্যা তো এখানেই সাকসেস।
আপনার চন্দ্রকন্যা সাকসেসফুল হবে কি হবে না সেটা তো আর আমার জানার বিষয় না, তাই না? আমার কাজ হচ্ছে আপনার বাজেটটা ওকে করে দেওয়ার, সেটা আমি করে দিয়েছি, সেই পর্যন্তই। আমি এটার মডেলিং করতে পারবো না,
আপনার কাজ বাজেটে শেষ হবে না, এই বিজ্ঞাপনটা আপনাকে করতে হবে। এটা শুধু চেয়ারম্যান না, এখন এটা আমারও নির্দেশ আপনার
কিন্তু আমি তো আপনার এই নির্দেশ রাখতে পারবো না।
আপনাকে রাখতে হবে।
না, আমি পারবো না।
কিভাবে পারতে হয় সেটাও আমার জানা আছে।
আহা, আপনি জানেন না, আপনার বাবার নির্দেশেই আমি এখন একটা ধ্যানের মধ্যে আছি, আপনি জানেন সেটা?
ধ্যানের মধ্যে আমার বাবার নির্দেশে মানে?
মানে কি, আমি একটা সাধনার মধ্যে আছি, ধ্যানের মধ্যে আছি। বাগবাকুম পায়রা, বাগবাকুম পায়রা, বাগবাকুম পায়রা, বাগবাকুম পায়রা, বাগবাকুম পায়রা।
বাবার নির্দেশে সাধনা, বাঘ পাকম পায়রা।
মুরব্বী, তো ব্যবসা তো ভালো চলছে, আমাদেরকে আপনি সাপোর্ট করবেন, আমরা আপনাকে সাপোর্ট করব, ঠিক আছে? তা ভালো থাকবেন।
আপনি কোম্পানিতে জয়েন করার পর আমাদের কোম্পানির পলিসি তো চেঞ্জ হয়ে গেছে।
কিরকম?
আগে আমাদের টার্গেট যেটা ছিল সেটা এখন দ্বিগুণ হয়ে গেছে। আগে ছিল তিনশো, এখন পাঁচশো হয়ে গেছে।
বাহ, চমৎকার। আপনি তো দেখছেন এখন তিনশো থেকে পাঁচশো, এরপরে দেখবেন আমরা এই পাঁচশোকে এক হাজারে নিয়ে গেছি। আর একটা জিনিস খেয়াল করলাম যে আগের যে মার্কেটিং এর ছিল উনি তো সবকিছু ধ্বংস করে গেছে, উনি তো একদম মানে দূষিত করে গেছে সবকিছু, খুব করাপ্টেড লোক ছিলেন এটা। কোনো অসুবিধা নাই, আপনি আমার সাথে থাকবেন, দেখেন আমি এটাকে কোন পর্যায়ে নিয়ে যাই।
সে তো নিশ্চয়ই স্যার।
স্যার স্যার আপনার যারা লেকচার দিতেছেন আপনার কোম্পানির চোর ধরা পড়ছে।
হ্যাঁ ভাই, আপনি এগুলো কি বলতেছেন? মানে আমাদের কোম্পানি, আমাদের কোম্পানি তো কোনো চোর পোষে না, আপনি নিশ্চয়ই কোনো ভুল করতেছেন ভাই, আপনি যান আপনি।
স্যার আমি কোনো ভুল করতে চাই, আমি যাচাই করে আসছি। আপনাকে আলতা বললে সরিষার তেল মাইখা চোর ধরা খাইছে, পিছলাইতে পারে না, আপনাকে তেলে ভেজাল আছে স্যার।
না না না, আমাদের তেলে তো ভেজাল নাই না, আমরা তো।
স্যার আপনি আমার কথা বিশ্বাস করেন না, আসেন তাড়াতাড়ি আসেন, আপনি দেখে যান।
আরে আপনি কি, আমি কেন যাবো? আমাদের, আমরা তো
হ্যাঁ স্যার আপনি বিশ্বাস না করলে চলেন, আপনি দেখেন যাচাই করেন, আসেন
স্যার চলেন স্যার। সরি স্যার,
চলেন চলেন চলেন।
চলুন।
দেখি সাইড দেন তো, সাইড দেন তো। ভাই আসেন, আপনার তো বিশ্বাস করে না, দেখ চোরের জিজ্ঞেস করেন। এই যে চোর ধরা খাইছে, আপনাকে আলতা মানে সরিষার তেল মাখছে, ভাই কাছে পলাইতে পারে নাই, আপনাকে আলতা মানে সরিষার তেল পটাতে।
ও না, আমাদের আলতামানো ঘাটির সরষের তেল তো পচা তেল না, আমাদের তো ভালো তেল, এটা তো সবাই জানে ভালো তেল। আমাদের তেল তো মাখে নাই, নিশ্চয়ই অন্য কোনো তেল মাখছে।
বুঝলাম না ভাই, আপনি পড়ার পড়ার করতেছেন, আপনি ওনার জিজ্ঞাসা করেন, জিজ্ঞাসা করেন কি তেল মাখছে।
জি স্যার। আচ্ছা চোর ভাই, আপনি কি আমাদের আলতামানো খাঁটি সরষের তেল মেখে কি আপনি চুরি করতে গেছিলেন?
না স্যার, আমি আলতা ভালো তেল মাখি না, ভুল করিয়ে লেছি ভাই, বাজারে খোলা তেল মাইকে চুরি করছি, ধরা খাইছি।
এই যে এই যে এই যে দেখছেন, এই যে আপনারা দেখছেন, উনি কিন্তু আলতাবানু খাঁটি সরষের তেল মাইখা উনি কিন্তু চুরি করতে যায় নাই। যদি আলতাবানু খাঁটি সরষের তেল মাইখা যদি উনি যাই তো চুরি করতে, তাহলে কিন্তু ধরা পড়তো না। কিন্তু আমাদের বিজ্ঞাপনে আমাদের বিজ্ঞাপনে কিন্তু ক্লিয়ারলি লেখা আছে যে আপনি আলতাবানু খাঁটি সরিষার তেল মেখে আপনি কিন্তু চুরিও করতে পারবেন, ভালো কাজও করতে পারবেন। কিন্তু আমরা সবসময় বলি যে আপনি ভালো কাজটা করবেন, আমরা চুরির পক্ষে না। এইবার তো ক্লিয়ার হলো জিনিসটা, তাই না? দেখেন,
স্যার এইবারের মতো তোমরা মাফ করে দেন স্যার, আমি পরবর্তী আলতা ভালো তেল মাইকে আমি চুরি করবো, এলার ধরবো না
না না না চোর ভাই, আপনি মনে হয় ভুল করছেন। আমি তো আপনাকে মাফ করার কিছু না, আমি তো আর কর্তৃপক্ষ না। তবে হ্যাঁ, আপনি যদি আলতাবানু খাঁটি সরিষার তেল মেখে যদি আপনি চুরি করতে যেতেন, তাহলে কিন্তু আপনি পিছলা খেয়ে আপনি কিন্তু বের হয়ে আসতে পারতেন। আপনি আপনাকে আপনি কিন্তু না না, কিন্তু আমরা কিন্তু চুরির পক্ষে না।
স্যার, এই ভুল আর করবো না স্যার।
আমরা চাই আপনি ভালো কাজ করেন, আপনি চুরি ছেড়ে দেন, কিন্তু আপনি আলতাবানু খাঁটি সরিষার তেল ব্যবহার করেন। আপনারা সবাই এখন ক্লিয়ার তো যে আলতাবানু খাঁটি সরিষার তেলে কোনো ভেজাল নাই? ক্লিয়ার তো? তাহলে সবাই জুড়ে বলেন যে খাঁটি।
ক্লিয়ার, ঠিক আছে। আর ভাই আপনার নাম যেন কি? আকবর ভাই, আপনি এই যে আমাকে ভুলভাল তথ্য দিয়ে নিয়ে আসলেন, আমি যদি মার্কেটিং এ না থাকতাম তাহলে আপনাকে আমি কি করতাম এখন জানেন? আপনার আমার সম্বন্ধে ধারণা আপনার এরকম না, এখন তো মারবো না, এটা থাপ্পড় দিতাম, কিন্তু এরকম ভুলভাল তথ্য আর দেবেন না। আর আমাদের কোম্পানির নামে, আমাদের তেলের নামে, হ্যাঁ, কোনো সময় কোনো বাজে কথা বলবেন না, যেটা পচা তেল, এটা ভেজাল তেল, এটা বলবেন না, ঠিক আছে? আমাদের আলতাবানু খাঁটি সরিষার তেল কি খাঁটি, ঠিক আছে? চলেন।
স্যার স্যার এবারে মতো করে একটু বাঁচাই যান স্যার, আমি তো আমার তোরা মারিয়া লাগবে স্যার। ও তার মানে একটু তাড়াইতে।
স্যার একটা কথা বলবো স্যার?
বলেন,
স্যার আপনি আমাকে উদ্ধার করেন স্যার, আপনি আমার ত্রাণকর্তা স্যার। আমি এই অফিসের চিফ অ্যাকাউন্টেন্ট স্যার। আমি এখন অ্যাকাউন্টেন্সি ভুলে গিয়ে আমাকে এখন নানান ধরনের ঝামেলার মধ্যে পড়তে হচ্ছে স্যার। এভাবে করলে তো এই অফিসে আমার পক্ষে চাকরি করা সম্ভব না স্যার।
কি বলবেন উনি ক্লিয়ার করেন তো।
স্যার কি ক্লিয়ার করবো স্যার? আপনার দুটো বিজ্ঞাপন করেছি আমি স্যার, সরিষার তেলের।
হ্যাঁ, আলতা মানুষ সরিষার তেল।
হ্যাঁ, একটা করেছিলাম ওই যে চোরের, তারপর আরেকটা করলাম ওই যে কনকনে শীতের মধ্যে আপনি পুকুরে ডোবালেন, বললেন যে গিজারের মতো গরম লাগবে, লাগ অবশেষে সেটাও করলাম স্যার।
হ্যাঁ জানি তো, ওটাও আলতা মানুষ সরিষার তেল।
হ্যাঁ, এখন মানে রাস্তাঘাটে আমি হাঁটতে পারি না স্যার, মানে লোকজন আমাকে দেখে ঠাট্টা বিদ্রুপ, হাসি ঠাট্টা, তারপরে চোর চোর, এগুলা এই সমস্ত
এই কথাগুলো আপনি কিন্তু আমাকে বলেছেন, আমি জানি তো। এগুলো আপনার শক্তি, আপনি চরিত্রে ঢুকতে পারেন, এটা ক্যারেক্টারে ঢুকতে পারেন, গুড। তারপর কি বলেন, প্রবলেম কোথায়?
প্রবলেম হচ্ছে এখন আপনার মেয়ে আমাকে একটা নিদ্রা কুসুম তেলের বিজ্ঞাপন করতে বলতেছে।
গুড,
তারপরে আপনার ভাই ব্ল্যাক ডায়মন্ড ওই যে কালো জিরার তেল, সেটার একটা বিজ্ঞাপন করতে বলতেছে। স্যার আমি কি অ্যাকাউন্টেন্ট না আপনারা আমার পরিচয়টাই বদলাই দিতে চান?
বুঝলাম না কিসের পরিচয় বদলে দিতে চাই বলেন তো?
এই যে এতগুলো এই সমস্ত বিজ্ঞাপন টিজ্ঞাপন এগুলো কি আমার হয়? আমার কাজ হচ্ছে অ্যাকাউন্টেন্সি করা, আমি সেটা না বাদ দিয়ে আমাকে এগুলো করতে হচ্ছে। সব দিকেই আমার কাজে ব্যাঘাত ঘটছে স্যার। আপনি আমাকে অনুগ্রহ করে একটু উদ্ধার করেন স্যার।
মকবুল সাহেব, আপনার সুযোগ হয়েছে এরকম একটি ক্যারেক্টারে অভিনয় করবার, লুফে নিতে হতো। আপনি কি বলছেন? এই যে আমার মেয়ে মানে চন্দ্রকন্যা আপনাকে যে ক্যারেক্টারটা করাতে চাই, বা এটা এটা লুফে নে, ক্যারেক্টারের মধ্যে ঢোকেন, করে দেখেন কি শান্তিটা আপনি পাবেন। আর একটা কথা, এরা যে কাজটা করছে আপনাদের সঠিক রেমুনারেশন দিচ্ছে কিনা, সম্মানই ঠিক মতো দিচ্ছে কিনা, এটা ক্লিয়ার করেন।
স্যার আমার এই সমস্ত ছোট লোকের ক্যারেক্টার করতে আর ভাল লাগে না স্যার।
আপনি আমাকে স্বপ্ন দেখিয়েছিলেন স্যার যে একটা ভদ্রলোকের ক্যারেক্টার দিবেন স্যার, একটা শান্তির ভিতর দিয়ে আমি যাব সেরকম একটা ক্যারেক্টার দেবেন স্যার। এরপর থেকে আমি যেদিকে তাকাই শুধু সাদাই দেখি, ফুল দেখি সাদা, কবুতর দেখি সাদা, এই যে দেখেন আমার শার্ট সাদা। আমি সাদার ভিতরে আছি, একটা শান্তির ভিতরে আছি, সাধনার ভিতরে আছি, ধ্যানের মধ্যে আছি, তার ভিতর আবার এই উটকো ঝামেলাগুলো স্যার আমি আর নিতে পারছি না স্যার।
শোনেন, তিলে গাছে অয়েল মিল কোম্পানি লিমিটেড যে সিদ্ধান্ত নেয়, আপনাকে যে ক্যারেক্টার দেওয়া হয়েছে এই ক্যারেক্টার আপনাকে করতে হবে, এর বাইরে আপনার কোনো সিদ্ধান্ত আমরা মানব না।
তুমি তো সারাদিন থাকো মানুষের তেল দেওয়া নিয়ে।
আমি বাউল তত্ত্বেও বিশ্বাস করি, বিজ্ঞানেও বিশ্বাস করি। বস্তুতপক্ষে বাউল তত্ত্বের সাথে বিজ্ঞানের একটি গভীর সংযোগ আছে, বুঝলি?
আমি এখন তোমার নামে লিখব, হুম, তোমার সুন্দর করে তোমার চরিত্রের ব্যবচ্ছেদ লিখবো।
এখন আমার বর্তমানে যে জীবন সঙ্গী আছে না, সে অ্যাটলিস্ট তোমার মতো বাটপার কাপুরুষ অমানুষ না।
নতুন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হ্যাঁ, ওনাকে তো আমার ভীষণ ভালো লেগেছে।
জাফর মীর।
আরে তেল নিয়া খটকা, খাইতে খাইতে পটকা, বাইজা গেছে বারোটা।
তাই খাই
Tel Chara Porota, Tel Chara Porota, Tel Chara Porota, তেল ছাড়া, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা।
দেন না।